আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো খুবই মজাদার একটা ফ্যাপসা ভুনা। তো এই ফ্যাপসা ভুনাটা খেতে এত পরিমাণ সুস্বাদু হয়। আসলে বাহিরে প্রোগ্রাম হচ্ছে তো তাই প্রচুর গান বাজছে, কিছু মনে করবেন না। তো আমি ফ্যাপসাগুলোকে প্রথমে সুন্দর করে ধুয়ে নিলাম, তারপরে হচ্ছে এগুলোকে সিদ্ধ করে নিলাম হালকা, তারপরে এগুলোকে আমি কেটে নিলাম। তো যখন ধুয়ে সুন্দর করে ঝরিয়ে রাখলাম, এর মধ্যে চলে গেলাম রান্নাঘরে। আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। তো আমার যখন পেঁয়াজের বেরেস্তাগুলো হয়ে গিয়েছে আমি এগুলোকে উঠিয়ে নিলাম। আর এর মধ্যে হচ্ছে আমি আলু ভেজে নিলাম। তো আলুগুলো ভাজার পরে আমি খুব সুন্দর করে এগুলোকে তুলে নিলাম। আর এটা নতুন আলু ছিল। তো সব কিছু যখন হয়ে গিয়েছে আমি সব কিছু খুব সুন্দর করে এগুলোকে উঠিয়ে নিলাম। আর আমি যে ফ্যাপসাগুলো ঝরিয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, লং, তারপর ওই পেঁয়াজের বেরেস্তা। তো এগুলোকে আমি দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজের বেরেস্তাগুলোকে একটুখানি ভেঙে দিচ্ছিলাম। আর এখানে দিয়ে দিলাম আদা, রসুন, জিরা বাটা, তার সাথে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিলাম। আর এটাকে এত সুন্দর করে মাখাতে হবে যাতে করে পুরো মশলাটা একদম ফ্যাপসার সাথে মিশে যায়। আর আমিও খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা যত সুন্দর করে খুব ভালো করে মাখানো হবে মশলাটা ততই এটা খেতে খুব সুস্বাদু হবে। তো অলরেডি আমার মাখানো শেষ। আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তো এক ঘন্টা পরে আমি চলে গেলাম আবার রান্নাঘরে। আমি যে তেলটার মধ্যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম ফেপসাগুলো। তো দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম অনেকটা সময় ধরে তেলের মধ্যে।
তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি একটু পরপরই ঢাকনা খুলে নেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচে লেগে না যায়। তো কয়েকবার আমি নাড়াচাড়া করে দিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি অফ ক্যামেরাতে একটু পানি দিয়ে নিলাম, এটা খুব সুন্দর করে কষানোর জন্যে। তো এর মধ্যে আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা আমি চল্লিশ মিনিটের মতো কষিয়েছি। আর ফ্যাপসা যত কষানো হয় খেতে কিন্তু ততই মজা হয়। তো এটা আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। আমি চুলার জালটা মাঝারি আঁচে রেখেছি। তো এর মধ্যে একদম কষানো হয়ে গিয়েছে, তেলগুলো ভেসে উঠেছে। তো আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছিলাম এটা। তো এত সুন্দর করে কষিয়েছি আর তেলগুলো একদমই ভেসে উঠেছে। তো এখনই ইচ্ছে করলে খাওয়া যাবে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে কষাতে কষাতে। কিন্তু যেহেতু ফেফসা তাই হচ্ছে আর একটু ভুনা ভুনা হলে খেতে আরও সুস্বাদু হবে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আমি বেশ কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা খুলে দেখলাম বলক চলে আসছে। তারপর আমি আর একটু নেড়ে চেড়ে দিলাম। তো ঢাকনা আবার ঢেকে দিলাম। তো এরকম করতে করতে বেশ কিছু সময়, আর এর মধ্যে পানিটাও কিছু টেনে গিয়েছে। তো ওই অবস্থায় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আরেকটু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এইভাবে যদি ফ্যাপসা ভুনা করে খান তাহলে এত পরিমাণ ভালো লাগবে। ওইভাবে কষানো থেকে এভাবে হাতে মাখিয়ে যদি ফ্যাপসা ভুনা খান তাহলে তো এটার প্রেমে পড়ে যাবেন। আর এটা এত পরিমাণ মজা হয়, একবার হলেও এইভাবে ট্রাই করে খাবেন। আমার কাছে তো এইভাবে ভীষণ ভালো লাগে। তো আমি সবভাবেই ফ্যাপসা ভুনা করে খেয়েছি, কিন্তু আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। আর এত পরিমাণ মজাদার, একবার হলেও এটা রান্না করে দেখবেন। তো এর মধ্যে একদমই পানিটা টেনে গিয়েছে আর তেলগুলো ভেসে উঠেছে। তো আমি একদমই টেনে নিয়েছি পানিটা, এটা সম্পূর্ণ তার তেল। তো ফাইনালি হয়ে গেল, আমি চুলাটা অফ করে দিলাম। তারপরে তো আমি এটাকে নামিয়ে নিলাম। তো নামিয়ে আমি পরিবেশন করে নিলাম। আর এটা যে কি পরিমাণ মজা হয়েছিল, এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি এত পরিমাণ ভালো লাগবে এভাবে ফ্যাপসা ভুনা খেতে। তো এই তো আমার ফাইনাল লুক। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে আসসালামু আলাইকুম।